হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ কোরিয়ান মুভির এক্সপ্লেন রিবন্ড, যেখানে একজন সাধারণ কোচ তার একটি ছোট্ট টিম নিয়ে কোরিয়ার আন্তঃ হাই স্কুল বাস্কেটবল টুর্নামেন্টের ফাইনালে চলে যায়। তারপর কি হয়েছিল, তারা কিভাবে ফাইনালে গিয়েছিল, সেসব জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো মুভির শুরুতে দেখা যায় একটি স্কুলের সকল টিচাররা আলোচনা করছে যে তাদের স্কুলে বাস্কেটবল টিম রাখবে নাকি রাখবে না। তো সেখানে স্কুলের প্রধান শিক্ষক বলে, এখন পরিস্থিতি এমন যে আমাদের বাস্কেটবল টিমকে বাদ দিয়ে দিতে হবে। একথা শুনে সকলে অবাক হয়ে যায়। তারা বলে, বাস্কেটবল টিম আমাদের স্কুলের ঐতিহ্য, এটা বন্ধ করে দিলে আমরা আমাদের ইতিহাস মেরে ফেলবো। কিন্তু প্রধান শিক্ষক বলে, এখন স্কুল কর্তৃপক্ষ চাচ্ছে না আর এটাকে রাখতে। এর কারণ হলো এই স্কুলে এখন আর কোনো বাস্কেটবল কোচ থাকতে চায় না, তাই শিক্ষার্থীরাও আর তেমন আগের মতো ভালো খেলতে পারে না। একথা শুনে সেখানে থাকা একজন শিক্ষক বলে, আমরা যদি এটা বন্ধ করে দেই তাহলে শিক্ষার্থীরা অনেক রেগে যাবে, তাই যদি এটা পুরোপুরি বন্ধ না করে দিয়ে রাখা হয় আর কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করা হয় তাহলে ভালো হবে, এতে শিক্ষার্থীরাও রেগে যাবে না। কিন্তু এটা করার জন্যও তো একজন কোচের দরকার, তাকে আমরা কোথায় পাবো? এরপরের দিন দেখা যায় একজন স্যার একটি অল্প বয়সী ছেলেকে স্কুলে নিয়ে এসেছে। তাকে প্রধান শিক্ষকের সাথে পরিচয় করিয়ে দিয়ে বলে, সেই হবে আমাদের স্কুলের বাস্কেটবল কোচ। তাকে দেখে প্রধান শিক্ষক বলে, সে এখনো ইয়াং, সে কিভাবে কোচ হবে? ওই স্যারটি বলে, সে আমাদের স্কুলেই একসময় পড়তো আর সে আমাদের স্কুলের হয়ে একবার ন্যাশনাল চ্যাম্পিয়নও হয়েছে। এই কথা শুনে প্রধান শিক্ষক তাকে কাজে নিয়ে নেয়। এরপর তাকে বাস্কেটবল মাঠে নিয়ে যাওয়া হয় আর সেখানে তাকে ছেলেদের সাথে পরিচয় করে দেয়। ওই স্যারটি বলে, ছেলেরা, এই হলো তোমাদের নতুন কোচ কিংজন ইয়েন। সেখানে মাত্র চারজন ছেলেই ছিল। এর মাঝে দুজন বাস্কেটবল খেলবে না বলে চলে যায়, আর দুজন বলে, আমরা পড়ালেখা তেমন করি না, তাই বাস্কেটবল খেললে ভালোই সময় কাটানো যাবে। ইয়ন তাদেরকে বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের খেলা শিখাবো। এই বলে সে একটি বাস্কেট থ্রো করে নেটের দিকে, কিন্তু বলটি সেখানে লেগে গোলবারটিই ভেঙে পড়ে। এটা দেখে সেখানে থাকা ওই স্যারটি বলে, এত জোরে কেউ মারে, মাথায় কোনো বুদ্ধি নেই। পরে সে নিজে এটি আবার ঠিক করে নেয়। রাতে সে বাড়ি এসে তার কম্পিউটার দিয়ে একটি লিস্ট বের করে, যেখানে ওই স্কুলের পুরনো সব প্লেয়ারের নাম এবং ফোন নাম্বার ছিল। তাদের সকলের কাছে সে ফোন করে কিন্তু কেউই তার টিমে যুক্ত হতে চায় না। সে প্রত্যেকবারই হতাশ হয়ে ফোন রাখে। তো একদিন সে মাঠে বসে ফুটবল খেলা দেখছিল আর চিন্তা করছিল। এর মাঝেই সেখানে একটি ছেলেকে দেখতে পায় যে কিনা অনেক লম্বা ছিল আর সে মাথা দিয়ে অনেক বড় বড় হেড মারছিল। তা দেখে সে তার কাছে যায় আর তাকে বলে, বাস্কেটবল খেলবে? সে বলে, না, আমি বাস্কেটবল খেলতে পারি না, আমার ফুটবল খেলা পছন্দ। কিন্তু সে তাকে বলে, তুমি একজন ভালো বাস্কেট প্লেয়ার হবে, সেন্টারে থেকে তুমি ভালো পজিশন নিয়ে খেলতে পারবে। সে তাকে নিয়ে একটি বাস্কেটবল মাঠে যায় আর তাকে বাস্কেটবল খেলা বোঝায়। এর মাঝে সেখানেও একটি ছেলে খুব ভালো বাস্কেটবল খেলছিল। ইয়েন তার খেলা দেখে ইমপ্রেসড হয়ে যায় আর খেলা শেষে তার সাথে দেখা করতে যায়। তাকে বলে, তুমি কি জংহং এই হাই স্কুলের হয়ে বাস্কেটবল খেলবে? ছেলেটি তার প্রস্তাব পেয়ে অনেক খুশি হয়, এমনকি সে তার কোলে উঠে যায়। তারপর ইয়েন তাদের দুজনকে একে অপরের সাথে পরিচয় করিয়ে দেয়। এই হলো হুংসুং আর তার নাম হলো জুনকান। এরপর সে একটি বাস্কেটবল একাডেমিতে যায়। সে সেখানে একটি ছেলের ব্যাপারে জানতে পারে যার নাম কিম। সে অনেক ভালো একজন প্লেয়ার, কিন্তু সে তার হাইটের জন্য ভালো দলে খেলার সুযোগ পায় না। পরে ইয়ান তার সাথে দেখা করে তাকে তার স্কুলের হয়ে খেলার জন্য প্রস্তাব দেয়, কিন্তু কিম তাকে না বলে দেয় আর সেখান থেকে চলে যেতে থাকে। কিন্তু ইয়েন পেছন থেকে তাকে বলে, আমি জানি তোমার সাথে কোনো স্কুলেই এখনো পর্যন্ত যোগাযোগ করেনি বা তোমাকে দলেও নেইনি, আর টুর্নামেন্টেরও বেশি সময় নেই। কিম এ কথা শুনে একটু ভাবে আর তাকে বলে, আমি কালকে আপনাকে জানাবো। এর পরের দিন দেখা যায় ইয়েন পাড়ার ছেলেদের বাস্কেটবল খেলা দেখছে। সেখানে একটি ছেলে অন্যান্য সবার থেকে খুব ভালো খেলে। পরে রাতে সে ওই ছেলের সাথে দেখা করে আর বলে, তুমি বাস্কেটবল অনেক ভালো খেলো, আমার টিমের হয়ে খেলবে? সে বলে, না, এটা আমি শুধু বিনোদনের জন্যই খেলি, প্রফেশনালি খেলতে চাই না। কিন্তু ইয়েন বলে, আমি জানি তোমার ডান পা একটু দুর্বল, তাই তুমি বেশি জোর খাটাতে পারো না, এই কারণেই কি খেলতে চাও না? সে বলে, না, এটা আমার কোনো সমস্যাই নয়। একটু পর ইয়েনকে একজন ফোন করে আর সে তাকে একটি কার্ড দিয়ে সেখান থেকে চলে যায়। এরপরের দিন মাঠে দেখা যায় হুংসুন, জুনকান সহ সেখানে কিমও এসেছে। কিম পরে ইয়েনকে ফোন করে বলে যে সে খেলবে। একটু পর সেখানে রাতের সেই ছেলেটি সুনিও চলে আসে। কিম সুনিওকে দেখে বলে, স্যার, আমি তার সাথে খেলবো না। সুনিও বলে, আমি তার সাথে খেলবো না। ইয়েন তাদের সামনে আসতে বলে আর তাদের উপর চিৎকার করে বলে, তোমরা কি ফাইজলামি ভেবেছো যে একে অপরের জন্য খেলবে না? যদি এক হয়ে খেলতে পারো তাহলে খেলো, না হলে এখন এখান থেকে বের হয়ে যাও।
সে 3 পর্যন্ত গুনবে বলে দেয়। এরপর দেখা যায় তারা দুজনেই থেকে গিয়েছে আর তারা প্র্যাকটিস করতে থাকে। ইয়েন তাদের শারীরিক শক্তি বাড়ানোর জন্য তাদের সিঁড়ি দিয়ে উপর থেকে নিচে নামায়, মাঠে তাদের সাথে দৌড়ায়, বল ছোড়া শিখায়, বল নিজের কন্ট্রোলে কিভাবে রাখতে হবে এইসবও। একদিন তারা নিজেদের মাঝে একটি ম্যাচ খেলছিল। সেখানে কোচ ইয়ান তাদের বলে, তোমরা সবাই শুধু জুনিয়ামকেই বল পাস করবে গোল করার জন্য। কিন্তু বাকি সবাই বলে, যদি জুনিয়ামই শুধু অ্যাটাক করে তাহলে প্রতিপক্ষ তাকে ব্লক করে দেবে স্যার। কিন্তু ইয়েন তাদের বলে, যাই হোক গোল শুধু জুনিয়ামই করবে, কেননা সে এখানে সবার থেকে অনেক লম্বা, তাই সে গোল করতে পারবে 100% শিওরলি ভাবে। আমাদের তার লম্বা হওয়ার ফায়দা নিতে হবে, কেননা আমাদের টিম অন্যান্য টিম থেকে একটু দুর্বল। আর আমাদের প্রথম ম্যাচ কার সাথে জানো? ইয়নসিয়ং হাই স্কুলের সাথে, যারা গত 2 বছর টানা চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু ভয়ের কিছুই নেই, আমি সব প্ল্যান করে ফেলেছি, তোমাদের শুধু সেভাবে খেলতে হবে। পরের দিন দেখা যায় সুনিও আর কিম প্র্যাকটিসের মধ্যে একে অপরের সাথে তর্ক করছে। এর মাঝে সেখানে ইয়ান চলে আসে আর ঝগড়া বন্ধ করে দেয়। তাদের বলে, তোমাদের জন্য যদি আমরা ম্যাচ হারি তাহলে আমি চুপ থাকবো না। কিন্তু তারা সরি বলে সব ঠিক করে নেয়। পরের দিন দেখা যায় তাদের খেলা, সবাই স্টেডিয়ামে এসেছে, কিন্তু জুলিয়াম এখনো আসেনি। ইয়ান তাদের বলে, ভিতরে যাও, আমি জুলিয়ামকে নিয়ে আসছি। কিন্তু এর মাঝে সেখানে তাদের বিপক্ষ দল চলে আসে আর তাদের সাথে জুলিয়ামও এসেছে। তাকে দেখে তারা সবাই তো অবাক, কেননা সে কালকেও তাদের সাথে প্র্যাকটিস করছিল আর আজকে এসে দল পাল্টে ফেলেছে। কোচও জুলিয়ামকে কিছু বলে না, সে তাদের সবাইকে নিয়ে ভিতরে যায় আর নতুন প্ল্যান করে সেটা তাদের বুঝিয়ে দেয়। কিন্তু মাঠে তারা ইয়ংসুন হাই স্কুলের ছেলেদের সাথে পেরে উঠতে পারে না। তারা একের পর এক গোল করছিল আর টিমরা অনেক ভুল পাস, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি এইসবই করছিল শুধু। এর মাঝেই হঠাৎ কিম একটি ছোট্ট ফাউল করে ফেলে, কিন্তু রেফারি সেটাকে পেনাল্টি থ্রো দিয়ে দেয়, যাতে ইয়েন অনেক রেগে যায় আর রেফারিকে উল্টাপাল্টা বলতে থাকে। এর মাঝেই সুনিও কিমকে বলে, বল পাস না করতে চাইলে করিস না, কিন্তু নিজে তো গোল করবে। কিম তাকে বলে, আমি কোনো ল্যাংড়াকে বল দেব না। এই কথা শুনে সুনি অনেক রেগে যায় আর তার দিকে বল ছুঁড়ে মারে, যা রেফারির মুখে গিয়ে লাগে, তার নাক দিয়ে রক্ত বের হয়ে যায়। সে রাগে ম্যাচ বন্ধ করে দেয় আর ইয়ংসুন হাই স্কুলকে বিজয় ঘোষণা করে দেয়। এতে ইয়ান অনেক রেগে যায়, সে রেফারিকে মারতে যাবে, কিন্তু তাকে তারা সবাই আটকে দেয়। এরপরের দিন দেখা যায় ইয়েন একা উদাস হয়ে বাস্কেটবল মাঠে বসে আছে। সে সকাল থেকে রাত পর্যন্ত সেখানেই বসে থাকে। এরপর দেখা যায় তারা সবাই খুবই হতাশ, তাদের কারোরই মন ভালো নেই, পড়ালেখায়ও তাদের কারো মন বসে না। এভাবে তাদের মধ্যে কিছুদিন পার হয়। তো একদিন রাতে ইয়েন তার পুরনো কিছু ভিডিও দেখছে, যেখানে একজন সাংবাদিক তার ইন্টারভিউ নিচ্ছে আর সেও তার প্রশ্নের উত্তর দিচ্ছে। এটা দেখে সে কান্না করতে করতে বাড়ি থেকে বের হয়ে যায়। পরে কিমকে দেখা যায় সে টিউশন থেকে বাড়ি ফিরছে, সেখানে কিম বসে কান্না করছে আর কিমকে বলে, আমার স্বপ্ন ছিল একজন বাস্কেটবল প্লেয়ার হওয়া, কিন্তু তা আমি হতে পারিনি। ভেবেছিলাম হয়তো একজন ভালো কোচ হয়ে এই খেলার সাথেই থাকতে পারবো, কিন্তু আমি এটাতেও ব্যর্থ। কিম বলে, না, আপনার কোনো ভুল ছিল না কোচ। ইয়েন বলে, আমরা কি আবার বাস্কেটবল খেলতে পারি না? কিম বলে, হ্যাঁ, অবশ্যই খেলতে পারি। সে খুশিতে তাকে জড়িয়ে ধরে। পরের দিন তারা প্লেয়ারদের একত্রিত করার জন্য তাদের কাছে যায়। পরে তারা সুনিয়র বাড়িতে যায় তাকে খোঁজার জন্য, কিন্তু সে বাড়ি ছিল না। তার মা তাদের বলে, সুনিও আবার আগের মতো হয়ে গেছে, সে কারোর সাথে তেমন কথা বলে না, সারাদিন কোথায় থাকে কিছুই বলে না। ইয়েন তাকে বলে সবকিছু ঠিক হয়ে যাবে। পরে রাতে দেখা যায় সুনিওকে কয়েকজন ছেলে তার সাথে কথা কাটাকাটি করছে। সেখানে ইয়েনরা চলে আসে আর তাদের ভাগিয়ে দেয়। পরে ইয়েন বলে, আমরা আবার খেলার জন্য প্র্যাকটিস শুরু করছি, তুমিও আমাদের সাথে যোগ দাও। সেও তাদের সাথে যুক্ত হয়ে যায়। জুনহং বলে, কিন্তু কোচ, স্কুল আমাদের খেলার অনুমতি দেবে? ইয়েন বলে, আরে সেটা নিয়ে চিন্তা করো না, আমি স্যারের সাথে আগেই কথা বলেছি, সে আমাদের অনুমতি দিয়েছে। এরপরের দিন দেখা যায় তারা প্র্যাকটিস শুরু করে দিয়েছে। কিছুদিন পর তাদের সাথে আরও দুজন নতুন খেলোয়াড় যুক্ত হয়। একজনের নাম জর্ডান এবং অন্যজনের নাম হিওজুনু। হিওজুনু বলে, আমি আগে কোনোদিন কোনো দলের হয়ে বাস্কেটবল খেলিনি, কিন্তু আমার অনেক ইচ্ছে আছে। ইয়েন তাকে বলে, একটি গোল করে দেখাও তো। সে বল হাতে নিয়ে গোল করার জন্য যায়, কিন্তু সে কিছুতেই জালের ভিতরে বল ছুটতে পারছে না। এটা দেখে ইয়েন বলে, সত্যিই তুমি আগে কখনো কোনো টিমের হয়ে খেলেনি? সে বলে, হ্যাঁ, কিন্তু আমার ছোটবেলা থেকে অনেক ইচ্ছে আছে বাস্কেটবল খেলার। এরপর ইয়ান জর্ডানকে বলে, তুমি একটি বাস্কেট করে দেখাও তো। সে বল হাতে নিয়ে গোল করতে যায়, কিন্তু সে অনেক দূর থেকেই বল নেটের ভিতরে মারে আর সেটা গোল হয়ে যায়। একটু পর সে অনেক স্টাইল করে গোল করতে থাকে, যা দেখে তারা সবাই অবাক হয়ে যায়। সে তাদের দুজনকেই দলে নিয়ে নেয় আর তাদের নিয়ে ইয়ন দিনরাত প্র্যাকটিস করতে থাকে। সারা বছর তারা অনেক পরিশ্রম করে। সে তাদের অবসর সময়ে ঘুরতে নিয়ে যায় এবং তাদের সাথে অনেক আনন্দ করে খেলাটা উপভোগ করে। অবশেষে ম্যাচের দিন চলে আসে। তারা একটি ভ্যানে করে সেখানে যায়। প্রথম দিন তাদের খেলা পড়ে সিনহাং হাই স্কুলের সাথে। তো খেলা শুরু হলে দেখা যায় তারা তেমন সুবিধা করতে পারছে না। সিনহাং স্কুলের ছেলেরা গোল করেই যাচ্ছে। পরে কিম কোচের শেখানো মতো খেলে আর একটি পরিকল্পনা করে গোল করে ফেলে। এরপরেই দেখা যায় তারা প্রথম ম্যাচ জিতে যায়, তাও আবার অনেক বড় ব্যবধানে। তারা ৮৫টি গোল করে আর বিপক্ষ দল মাত্র ৪২টি গোল করে। ম্যাচ জিতে তারা অনেক খুশি হয়, ইয়ানও অনেক খুশি হয়। এর পরের দিনও তারা আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামে, কিন্তু আজকে তাদের প্রতিপক্ষরা অনেক শক্তিশালী ছিল। তারা তাদের প্ল্যান মতো খেলতে থাকে আর গোল করতে থাকে। এর মধ্যে জর্ডান খুবই ভালো খেলছিল, সে দূর থেকে ট্রিপল পয়েন্ট করছিল, কিন্তু এর মধ্যেই জর্ডানকে বিপক্ষ দলের একজন ধাক্কা মারে আর সে তার কাঁধে ব্যথা পেয়ে আহত হয়ে যায়। তখন তাদের স্কোর ছিল ৭০ আর বিপক্ষ দলের স্কোর ছিল ৬০ এবং ম্যাচ শেষ হতে আর সময় ছিল মাত্র ৫ মিনিট। জর্ডানের চোটে মাঠে নামে হিয়েনজো। এটাই ছিল তার জীবনের প্রথম ম্যাচ, তাই সে একটু ভয়ের মধ্যে ছিল। কিন্তু পরে তারা ৭৫ আর ৬৫ ব্যবধানে ম্যাচ শেষ করে। জর্ডানকে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার বলে তার কাঁধের হাড় ভেঙে গেছে, তাই তাকে ৩ মাস বিশ্রামে থাকতে হবে। এতে জর্ডান অনেক কষ্ট পায় আর সে কান্না করে কোচকে বলে, আমি খেলতে চাই কোচ। হিয়ান তাকে সান্ত্বনা দিয়ে বলে, খেলবে, অবশ্যই খেলবে, তুমি আগে সুস্থ হয়ে নাও। পরে সে সারা রাত কান্না করতে থাকে। পরের ম্যাচ শুরুর আগে ইয়েন হিয়ানজুনের কাছে গিয়ে বলে, তুমি প্র্যাকটিসে অনেক ভালো খেলেছো এবং তুমি তোমার সর্বোচ্চ দিয়ে খেলাটা শিখেছ, আমি জানি তুমি তোমার সেরাটা দেবে। সে একটু আত্মবিশ্বাস পায় আর সবাই মাঠে নামার আগে জর্ডানকে সান্ত্বনা দিয়ে মাঠে নামে। খেলায় দেখা যায় দু দলই ভালো খেলছে, কিন্তু ইয়েনের দল ৬৯টি গোল করে আর বিপক্ষ দল ৫৮টা গোল করে। তারা এই ম্যাচটি জিতে যায়। খেলা শেষে তারা সবাই হাসপাতালে যায় মেডিকেল চেক আপের জন্য। তারা টানা ম্যাচ খেলায় তাদের শরীর অনেক ক্লান্ত হয়ে পড়ছে। অন্যদিকে সুনিওকে দেখা যায় তার পায়ে একটু ব্যথা পেয়েছে আজকের ম্যাচে, কিন্তু সে এটা কোচকে বলে না। কিন্তু কিম বুঝে যায় আর তাকে বলে, ভালো না লাগলে খেলিস না। পরের দিন তারা আবার মাঠে নামে। এটা ছিল কোয়ার্টার ফাইনাল ম্যাচ, তাই বিপক্ষ দলও অনেক ভালো। তারা প্রথম দিকে তেমন সুবিধা করতে পারেনি। প্রথম সেশনে তাদের গোল মাত্র ২১টি আর বিপক্ষ দলের গোল ছিল ৩০টি। এরপর ইয়ন দ্বিতীয় সেশনে মাঠে নামার আগে তাদের সবার পজিশন বদলে দেয় আর তার এই পরিকল্পনা কাজে আসে। তারা ডিফেন্স করে গোল করছিল, তারপরেও তারা ৪৬-৪২-এ পিছিয়ে ছিল। তাদের টিমে শুধু ৫ জন থাকায় তারা সবাই অনেক হাঁপিয়ে পড়ে, কিন্তু আত্মবিশ্বাস আর পরিশ্রমের কারণে তারা এই ম্যাচটিও জিতে যায় আর সেমিফাইনালে পৌঁছে যায়। তাদের এই সেমিফাইনালে যাওয়ার খবরটি সারা শহরের মধ্যে ছড়িয়ে পড়ে। এরপর তারা পরের দিনে মাঠে নামার আগে ইয়েন তাদের বলে, আমার বিশ্বাস হচ্ছে না আমরা এখানে পৌঁছে গেছি। আজকে আমরা হারলেও কোনো আফসোস থাকবে না, কেননা আমরা এর আগের বছর তেমন ভালো কিছুই করতে পারেনি, কিন্তু এবার আমরা আমাদের সেরাটা দিয়ে চেষ্টা করেছি এবং সেমিফাইনাল পর্যন্ত পৌঁছেছি। তাই সবাই সর্বোচ্চ দিয়ে চেষ্টা করো। আর খেলা শুরু হয়ে যায়। তাই তারা ম্যাচের প্রথম দিকে পিছিয়ে পিছিয়ে থাকে। তারা মাঠে ৫ জন থাকলেও খেলছে মূলত ৪ জন। হিয়ানজু শুধু ডিফেন্সই করছে, সে কোনো গোলের জন্য শুট করছে না। পরে এক সময় কিম তার কাছে বল দিলে ট্রিপল পয়েন্টের জন্য থ্রো করে, কিন্তু বল নেটের ভিতরে ঢোকে না। তারপর তারা দু একটা গোল করলেও বিপক্ষ দল তাদের থেকে অনেক এগিয়ে যায়। তাই তাদের এখন খেলা জিততে হলে বেশি বেশি ট্রিপল পয়েন্ট করতে হবে। আবার কিম বল হিয়নজুর কাছে দিলে সে ট্রিপল পয়েন্টের জন্য বল দূর থেকেই থ্রো করে, কিন্তু এবার সে বল নেটে ঢুকাতে সক্ষম হয় আর তারা ৩ পয়েন্ট পেয়ে যায়। এরপরে তারা ম্যাচ ঘুরিয়ে দেয়। হিয়েনজু পর পর ট্রিপল পয়েন্ট করতে থাকে আর তাদের স্কোর বাড়তে থাকে। তারা হাড্ডাহাড্ডি লড়াই করে সেই ম্যাচটিও জিতে যায় এবং ফাইনালে পৌঁছে যায়। তারা সবাই এতে অনেক খুশি হয়। তারা ফাইনালে উঠেছে বলে তাদের স্কুলের সবাইও অনেক আনন্দ করতে থাকে। এরপর রাতে দেখা যায় ইয়ান স্টেডিয়ামে বসে আছে, কালকের ম্যাচের ব্যাপারে সে ভাবছে। সেখানে কিম আসে, তাকে ইয়ান বলে, কালকে তোমাকে ম্যাচ খেলতে হবে, তুমি এখনো ঘুমাওনি কেন? সে বলে, ঘুম আসছে না, জানি না কেন, শরীর অনেক ক্লান্ত কিন্তু ঘুম আসছে না। পরের দিন দেখা যায় তাদের খেলা দেখার জন্য প্রধান শিক্ষক সহ স্কুলের সকল শিক্ষক স্টেডিয়ামে এসেছে। তাদের সাথে ফাইনালে উঠেছে ইয়ংসুন হাই স্কুল। তারা গত বছরও চ্যাম্পিয়ন হয়েছিল। খেলা শুরুর আগে ইয়েন তাদের বলে, আমরা অনেক বিপদের সাথে লড়াই করে এখানে এসেছি, কিন্তু আমরা আনন্দের সাথে এই ম্যাচটি খেলবো। তোমরা সবাই নিজেদের সেরাটা দিবে আর খেলাটি জেতার চেষ্টা করবে। তো খেলা শুরু হয়, দেখা যায় ইয়নসুং হাই স্কুলের ছেলেরা বল দখল করে রাখছে আর গোল করছে। তাদের এই গোল করা দেখে কিমরাও হতাশ হয়ে পড়ে। তাদের শরীর একটুতেই ক্লান্ত হয়ে পড়ে। পানি খাওয়ার বিরতিতে ইয়ান তাদের বলে, তোমাদের জীবনে থেকেও এই খেলা বেশি নয়, তোমরা জীবনে আরো সামনে যাবে আর অনেক বড় কিছু অর্জন করবে, তাই এখন সুস্থ থাকো। কিন্তু তারা বলে, না, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে লড়বো। এরপর দেখা উনিও তার পায়ের ব্যথার কথা না ভেবে সে গোল করে, কিন্তু তাদের শরীর ক্লান্ত থাকায় তারা ফাউল করে ফেলে আর এতে বিপক্ষ দল পেনাল্টি পাচ্ছিল। এভাবে তারা প্রথম সেশনের খেলা শেষ করে। ইয়নসুং হাই স্কুল এখনো তাদের থেকে অনেক এগিয়ে আছে। ইয়নকে দেখা যায় সবাইকে মোটিভেট করছে। সে তাদের বলে, আমরা আগের বার প্রথম ম্যাচেই হেরে গিয়েছিলাম, কিন্তু এবার আমরা পরিশ্রম আর আত্মবিশ্বাসের জোরে ফাইনালে এসেছি। যদি আমরা এই ম্যাচ হেরেও যাই হতাশ হওয়ার কিছুই নেই, কেননা আমরা আমাদের সক্ষমতার পরিচয় পেয়েছি। তোমরা তোমাদের সর্বোচ্চ দিয়ে এই টুর্নামেন্টে খেলেছো, তাই আমি বলতে পারি আগামীতে তোমরা অনেক বড় কিছু করবে এবং বাস্কেটবল আরও ভালো খেলবে। আমার স্বপ্ন ছিল আমি একজন ভালো বাস্কেটবল কোচ হব আর একটি টিম বানাবো।
তোমাদের নিয়ে আমি আমার জীবনের সেরা একটা টিম বানিয়েছি। তোমরা আজকের পর থেকে মনে মনে শপথ করবে যে জীবনে কখনো হাল ছেড়ে দেওয়া যাবে না, নিজের সর্বস্ব দিয়ে পরিশ্রম করলে সফল তোমরা হবেই। এই বলে সে তাদের উৎসাহ দেয় আর বলে, সুযোগ কখনো ছেড়ে দিও না। এরপর তারা মাঠে যায় আর তারা খেলতে থাকে এবং তাদের বাস্তব চরিত্রকে দেখানো হয়। তারা সেই ম্যাচটা জিততে পারে না, কিন্তু পরবর্তীতে কিম, হোয়েনজো, সোনিও, জুনহং অনেক বড় বাস্কেটবল খেলোয়াড় হয়েছে। তারা দেশের হয়ে অনেক বড় অর্জনও করেছে। আর এর মধ্যে দিয়ে এই মুভির সমাপ্তি হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এই।